কোন কোন ক্ষেত্রে সালাম দেওয়া যায় না?
সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দেওয়াকে বৈধ করেছেন সর্বাবস্থায়, শুধুমাত্র যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন সালাম দেয়া অথবা নেয়াকে, কোনো ব্যক্তি যখন টয়লেটরত অবস্থায় থাকে, যেহেতু এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দেয়া বা নেয়াকে অপছন্দ করেছেন, টয়লেটে রয়েছে অথবা টয়লেটরত অবস্থায় রয়েছে, মানে এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন। এছাড়া মানে কোন কোন ক্ষেত্রে সালাম দেয়া না যায় না, বরং সালাম দেয়া ওপেন জায়েজ রয়েছে যখন কোন ব্যক্তির সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। ওয়াইজা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, সুনান তিরমিজি riwayতের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তুমি তোমার ভাইয়ের সাথে সাক্ষাৎ করো ফাসাল্লিম আলাইহি, তারপর সালাম দাও। সাক্ষাৎই সালাম দেয়া, এটি হচ্ছে ইসলামের বিধান।
আমাদের সমাজে একটি ধারণা এরকম প্রচলিত যে খাওয়ার সময় সালাম দেওয়া বা নেওয়া যায় না,
না, এটি শুদ্ধ বক্তব্য নয়, বরং খাওয়ার সময় যদি কথা বলা জায়েজ হয়, সালাম দেয়া না জায়েজ হওয়ার কোনো যৌক্তিক বক্তব্য সহি হতে পারে না।
এটি ভুল। আমরা একটি প্রশ্ন।